আব্বা আসতেছে, তারপর তোরে দেখাবো।
আহুক, আমার বাপ এলে ভালো হতো, তোকে সংসারে আমি একটু শান্তি পেলাম। আমার সকাল লাভ কিছু না, আমি হুতে গেলে শান্তি নাই, বইতে গেলে শান্তি নাই।
ও খালতো ভাইয়ের লগে ফুটুস ফুটুস আলাপ করো, প্রেম করো।
প্রেম করে ফালতু বাইলে আর হোলারে তুই,
ও আচ্ছা,
ও আমার ভালো লাগে না এখন, আমার ভালো লাগে না।
আর হোলারে তুই প্রেম করে, প্রেম করে।
এই তোমার চরিত্র নিয়ে কথা বলিস তুই কত ভালো? হ্যাঁ তুই নিজে কত ভালো।
আর আমি তো দেখছি আমার তোর খালতো ভাইয়ের সাথে আমার মোবাইল চুরি করে নিয়া তুই গুজাতে গুজাতে তুই ফোন দাস তোর খালতো ভাইরে।
ফকিন্নির মাইয়া আইনাম বেডি, ফকিন্নির মাইয়া আইনাম, ফকিন্নির মাইয়া আইনাম।
ও তো খালতো ভাইয়ের ভালো লাগে, আমার ভালো লাগে না। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তারপরে খাইতেই পারে, কাজের সময় কাজ করতে পারে না, যদি কিছু দেয় তাইলে হ্যাঁ শুরু হয়ে যায়। এই যে এখান দিয়ে বলে ভালো করে ঝাড়ু দেন, সব জ্বালা আমার উপরে পড়ে। খালি খাওয়ানোর সময় খাইতে পারে, কাজের সময় কোনো কাজ করতে পারে না। ওই যে এখান দিয়ে বলে ভালো করে ঝাড়ু দেন, ওইখান দিয়ে তো ময়লা আছে, একটু জোরে ঝাড়ু দেন, কি আস্তে আস্তে ম্যান্না মুরগির মতন ঝাড়ু দিতে আসছে।
এই বাজার আনছি, বাজারগুলা একটু রাখো। সারাদিনকে ব্যাকআপে করবা? হ্যাঁ,
সারাদিনই তো আমার মেকআপ তোমার চোখ পড়ে থাকে।
আর তুমি ওই শুনতে দেখছি মায়ে কাজ করে, এখনো দেখি মায়ে কাজ করে, তুমি বসে বসে মেকআপ করবা?
তোমার মা কি করে? কোন সময় কাজ করে? মা কে হ্যাঁ ঝাড়ু লইছে আর পোলায় হাজির হয়ে গেছে গা।
না, আমি তো দেখছি বাজারে যাইতে সময় দেখছি মা ঝাড়ু দিতে আছে, কাজ করতে আছে, ওটা করতেছে ওটা করতেছে, তুমি বসে রইছো।
আরেক বুড়ি পোলার দেখলে কাজ শুরু করে দেয়, আমি কাজ করি সারাদিন চোখে দেখে না।
চোখে দেখেন, আমি এখনো তো আইসে বাজারে আইসে দেখি তুমি কাজ মেকআপ করো।
হ্যাঁ তো ঝাড়ুটা লইলে মাত্র মেকআপ করে আমি মাথাটা আসতে পারবো না ঠিক মতো না বলে গা। দোনো মা পুতো একবার আমার পিছনে বাইজা থাকে। আমি কিছু করতে বলি আমি কিছু করতে বলি পারতাম না রানতে। এই যে কাপড়গুলো কোন সময় ভিজা দিচ্ছি আনতে তো রান্না মানে তাড়াতাড়ি দিয়ে যান, আর পোলাইলে যাবো কাম দেখাইতে। যত সব আমার মেকআপের উপর সবসময় নজর পড়ে থাকে। আমি কিছু করতে লইলে হ্যাঁ গো সব যত জ্বালা, সারাদিন যে কাজ করি ওগুলা দেখে না, সব সময় আমার লেমরা থাকে দুই মায়ের পড়তে বুঝি না আমি। আমার দেখলে হ্যাঁ গো জ্বালা উঠতে জায়গা অনেক আবার কোথায় দেখলে শুরু করে দেবো বক বক বক, আর আইতে পারে না। হ্যাঁ মা পোলা যখন আয় তখন পোলার কাজ করে লেগে দেয় তো পোলা এলে আমি আর থাকতাম না এই বাসায়। সবসময় আমার লে মরে, সবসময় আমার লে মরে। আর পুতে আইলে মার বলে কাজ দেখান লাগে, পুতে আইলে আমি যে সব ঘরে কাজ করি ওগুলা দেখে না, ওগুলা দেখবো না। রান্ধনে বারান্দা সব আমি করি, পুরা সল কুত্তা সব আমার কাছে পড়ে থাকে। আর 14 গোষ্ঠী যখন আহে তখন সব কাম করে থাকে তখন আর না। আমার মাথা আশ্রয় নিচে আমার মেকআপ করে কিন্তু মাথার আশ্রয় নিলে আমি শান্তি পাই না, মায়ের উপর তো ইয়া করে যায়। সারাক্ষণ আমার পিছিয়ে বেঁচে থাকে, আর কিছু চোখে দেখে না। আমার সব কিছু দোষ, সব কিছু দোষ। আমি যে হারে কাজ করে দিতাম না, মারা দেখলে শুরু হয়ে
এই যাবি
আপনি দেখতে পারেন আপনার কোন ভাবে রেখেছেন?
আমি কত কাজ করছি, আমি কি নতুন
আমার সবকিছু দিয়ে আপনাকে জ্বালা, আমি ঘুমাইতে গেলে জ্বালা, আমি হুইলে জ্বালা, আমি বইলে জ্বালা, আমি খাইতে গেলে আপনাকে দুই পাতা জ্বালা।
কত কাজ করছি বেটি, কত কাজ বলেছি সকাল দেখতে কাজ করছি,
বলেছেন কি কাম করে আমার একটা উদ্ধার করে দিছেন আপনি? হ্যাঁ,
কত কাজ করছি, ঝাড়ু দিচ্ছি, বাতি পাচ্ছি, আড়াই পাতিল ধুইছি,
কত কাম করতে পারেন না, কত আপনি ঝাড়ু দিছেন? আরে বাতিল দেখার আমার সব উদ্ধার করে দিছেন আপনি।
সবই উদ্ধার করছি। তুমি কোন হলো?
আমি কোন করলি তা তো আপনার জ্বালা, সব কিছুতে আপনার জ্বালা।
হ্যাঁ
আমি জাম কই? হ্যাঁ হ্যাঁ গো জ্বালা, আমি আর শান্তি পাই না ঘরটা থাইকা।
হ্যাঁ,
আপনার সমস্যাটা কি?
তুমি বলে আমি কাজ করি
কথা পারেন না আপনার? সবসময় বেশি কথা কয়। আপনার পুতায় আমার কি করবো? হ্যাঁ কি করবো, কি করবো আপনার পুতে?
মানা করি,
ডাকাইতা বলছে কি করবো? আপনার পিছা দিয়ে বাইরে সব ঘরতে বাইর করে দিব, লাগবো না এমন মা আমার।
ডাকাইতা বলে বার করতে কইয়া
এই কি হইছে?
ও ডাকাইতা বউ বাইর করে দিব।
এই তোমার হাতে ঝাড়ু কেন?
তুই আরে গাল ভাই সাবর দিতে।
আপনার মারছে মা।
হ্যাঁ মারছে, হ্যাঁ
এই তুই আমার মার মারলি?
তা তোমার মা সবসময় আমার লগে এরকম করবে।
এই তুই আমার মার মারলি? তুই আমার মার মারলি? এই মার মারলি?
মারছে। ওর ওর বাপ মারে খবর দে, খবর দে আর আর এ বউ রাখতাম না, এই
তোর বাপ মারে আমি খবর দিব আজকে। আজকে তোর বাপ মারে আমি খবর দিব। তুই আমার বাপ মারে মারলি, আমার মারে মারলি।
যাও গো যাও খবর।
বউ রাখতাম না, এই বউ আমি দেখিয়া
আপনার পোলার গলার উপর লেবে থাকেন আপনি, লাগবো না আপনার সংসার।
হ্যালো হ্যালো আব্বা, এ আপনি আমগো বাড়িতে একটু আসুন তো। হ্যাঁ একটু কোনো সমস্যা নেই, একটু আসুন তো, একটু কাজ আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখনই আসুন, এখনই আসুন। তোর বাপ মা আসক।
এই বউ আরে ইচ্ছে,
তুই আমার মার গায়ে হাত দিছস, তোর কত বড় কলিজা,
এই বউ লোকের বাড়ি রাখতাম না,
কলিজার দেখছিস কি তুই? হ্যাঁ কলিজার দেখছিস
কত বড় কলিজা তোর।
এই বউ লোকের বাড়ি রাখতাম না, ফকিন্নি রাস্তার মাইয়া আনি বিয়া করাই
তা আগে আনতে পারলেন না, আগে চোখে দেন নাই কা? আগে কি দেখছিলেন চোখে?
আগে দেখছি তোরে বালা দেখছি, তোরে বালা দেখছি, তোরে বালা
তোরে একটা সাইড আমি আজকে করবো, তোরে
কি করবি কর যা,
দেখছি, তোরে বালা
একটা সাইড করবো আজকে। আজকে
কি করবি যা কর গা।
দেখছি, বালা করাই।
তুই আমার রুজি খাই, তুই আমার মার গায়ে হাত দিছস,
ও
এই বউ রাখতাম না, এই বউ রাখতাম না, আজ দিয়ে তালাকে আইয়াম, আজ দিয়ে তালাকে
কত বড় কলিজা তোর, কত বড় কলিজা।
কলিজার দেখছিস কি তুই?
আইয়াম।
হ্যাঁ কলিজার দেখছিস
আজকে নি, আজকে তোর বাপ মারে ফোন দিব এখন,
ওই রাস্তার কুলের মাইয়া আনি তোরে বিয়া করাই
যা।
দেখবি কত বড়
মোলারে তোরে দেয় তোরে দেয়
আচ্ছা যান গা, কি দেবেন?
কলিজা তোর।
তোরে
তোর আব্বা আসতেছে, তারপর তোরে দেখাবো।
আমার বাপ এলে ভালো হতো, তোকে সংসারে আমি একটু শান্তি পেলাম। আমার সগাত লাভ কিছু না, আমি তোর লাগে শান্তি নাই, তোর শান্তি।
ও খালতো ভাইয়ের লগে ফুটুস ফুটুস আলাপ করো, প্রেম করো।
প্রেম করে খালতো ভাই লাগা আর হোলারে তুই,
ও আচ্ছা,
ও আমার ভালো লাগে না এখন, আমার ভালো লাগে না।
আর হোলারে তুই প্রেম করে, প্রেম করে।
এই তোমার চরিত্র নিয়ে কথা বলিস তুই কত ভালো? হ্যাঁ তুই নিজে কত ভালো।
আর আমি তো দেখছি আমার তোমার খালতো ভাইয়ের সাথে আমার মোবাইল চুরি করে নিয়া তুই গুজাবতে গুজাবতে তুই ফোন দাস তোর খালতো ভাইরে।
ফকিন্নির মাইয়া আইনাম বেডি, ফকিন্নির মাইয়া আইনাম, ফকিন্নির মাইয়া আইনাম।
ও তো খালতো ভাইয়ের ভালো লাগে, আমার ভালো লাগে না। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তারপরে আমার খালতো ভাই, তুই নিজে ভালো না আগে, নিজে ভালো হেল্পার
কত কত
আমি তো
আরেকজনকে বল।
বড় ব্যবসা,
ভালো, আমি তো ভালো, আমার কাম
আমিও তো দেখছি তোরে, দেখছি না
কত বড়
আমি
মাই পোত আমার জীবনটা
ব্যবসা।
রুজি করি তুই খাস।
শেষ করে দিছে অংশ সংসার।
জঙ্গলি বাড়ি আনছে কইতে হোলা
ও
ও
ধরে, জঙ্গলি বাড়ি ধরে আনছে, জঙ্গলি
খালতো ভাইয়ের চুপি চুপ আবার টাকাও ফাটা বিকাশে, টাকাও ফাটাস।
তোর কামাই করে টাকা পাঠাইছি আমার বাপের
বাড়ি,
হ্যাঁ আমার টাকাই
টাকা পাঠাইছি।
জঙ্গলি বাড়ি ধরে আনছে, দারোগা দারোগা
তো, আমার টাকাই তো, আমার টাকাই তো।
কয় লাখ টাকা কামাই করে লাইছো তো একবারে?
ধরে আনছে,
হ্যাঁ কয় লাখ টাকা
দৈনিক
দারোগা ধরে
কামাইছো?
4000 5000 টাকা কামাই, আমার পকেটের থেকে চুরি করে তোর খালতো ভাইয়ের ফাটাস।
আনছে বেডি রে, বেডি রে, হ্যাঁ
ও জানি তো, আচ্ছা ঠিক আছে, তোর খালতো ভাই, তোর খালতো ভাই তোর লাথি দিব, দেখবি
বেডি রে, বালা কইছে মাইয়া বেডি উঠি গেছে বেডি বেডি সব কিছু খায়, সব কিছু
ও আমার কি আরেক মাগি আনবো? ওই মাগি তোর
দেখবি।
খায়
পাশার ভিতরে তোর যে মা, তোর এই মা তুই জীবনে সংসার করতে পারবি না গো।
দেখবি তো তোর খালতো ভাই তোর লাতে দিব।
শালা সাবানা খানা সব কিছু হয়
তোর খালতো ভাই আপন বাবাস, আমার পর
তোর
বেরিয়ে
বাবাস,
মার লেগা তুই জীবনে সংসার করে শান্তি পাবি না।
বেরি, সব কিছু হয়,
তোর
আমার পর
সব কিছু হয় বেরিয়ে
মায়ের সাথে খানা দরজা লাগতা।
আমার মা ঠিক আছে, আমার মা ঠিক
বেরিয়ে
তোর মা ঠিক আছে,
আছে, আমার টাকা খাইয়া তোর খালতো ভাই প্রেম করস।
বেশি খানা খায় দেন।
যে সংসার আমার মতো মেয়ে
ঠিক আছে দেখবি,
হ্যাঁ,
সংসার করতে পারবে।
দেখ মুখে মুখে তর্ক করস, আমার মুখে মুখে তর্ক করস। আসুক না তোর বাপ পায়, তোর বাপ
আসুক এসে
এই বড় রাখতাম না, এই বড় রাখতাম না।
ভাই আসুক, তারপরে দেখা মুনি। তুই মুখে মুখে তর্ক করস, আমার খাইয়া আমার।
তিন কথা কই দিই আমি। এই বড় তিন কি
আরে ভাই কি হইছে ভাই?
এই আব্বা আইছেন, আব্বা দেখেন দেখেন আপনার মেয়ের তামসা দেখেন।
আইসেন আইসেন, আনে মাইয়া কিচ্ছে চান কি অন্যায় করছে? এই মেয়ে রাখতাম না, এই মেয়ে রাখতাম না, এই মেয়ে রাখতাম না, এই মেয়ে তিন
আমার মার গায়ে হাত দিছে আপনার মেয়ে, আমার মার গায়ে হাত দিছে, আমি রাখবো না। এই বউ আমি রাখবো না, আপনার মেয়েকে আমি রাখবো না,
দাঁড়ান দাঁড়ান।
তিন কথা কই দিয়ে এই মেয়ে, এই মেয়ের তিন কথা কই
আমি আপনার মেয়েকে রাখবো না।
কি রে বোন, তোর মার সমান বয়স এবং তোর হরিও লাগে, তুই কেমনে পারলি হার গায়ে হাত দিতে?
দিয়ে
এই বেদবের বাচ্চা, হ্যাঁ তুই কেমনে পারলি মহিলার
রাখতাম না, ডাকাত রাখতাম না, এই ডাকাত ডাকাতের তালাক দেয়,
এই তামসা আমি ভাই, এই তামসা
হাত তুলতে?
এই তালাক দেয় আমি ডাকাত রে।
চাই না আমি, এই বউ আমি রাখবো না, এই বউ আমি রাখবো না।
আর ফকিন্নির মাই নাই না, ফকিন্নির মাই
এক তালাক,
এই মিয়া রাও মিয়া, আরে মিয়া রাও মিয়া, আরে আরে মিয়া আমার কথা শুনো।
আর দুই তালাক, তিন তালাক।
ওখানে কি করবেন, কি করবেন ওখানে?
মাইয়া না, এটা
আব্বা শুনেন, এই যে কাজটা যে করলো উই, এই ওর শাশুড়ির গায়ে কেমনে হাত তুললো উই? হ্যাঁ, ওর জামাই যেটা করছে তো উচিতই করছে। আপনি আপনার মাইয়ারে কি করবেন করেন, আমি আপনার মায়ের আমার বাড়িতে উঠাবো না। আপনি কি করবেন করেন। এই বোন আমি আর ঘরে উঠাবো না, আমি এই বোন হয়ে গেলাম।
এই বড় রাখতাম না, এই বড়
আপনি কি করবেন এটা আপনার সিদ্ধান্ত, আপনি করেন, আমি গেলাম।
এই বড় রাখতাম না, এই বড় রাখতাম না। ফকির নিয়ে ওগা ধরি না মায়ের রাখতাম না লাগে
মা, মা তুমি কান্দো না, মা তুমি কান্দো না, তুমি কান্দো না, মা তুমি কান্দো না, তুমি কান্দো না, মা তুমি কান্দো না,
না। এই বড় রাখতাম না, এই বউ এই ডাকাতটা বড় রাখতাম। ফকিন্নির মাই একটাই না, ফকিন্নির।
মা তুমি কান্দো না।
ফকিন্নির।
মা আর একজন আছে।